আসসালামু আলাইকুম। আমি গরম মসলা বানাই নিচ্ছি। এখানে আমি একশো গ্রামের মতো ছোট এলাচ, বিশটার মতো বড় এলাচ মানে কালো এলাচ, লবঙ্গ নিচ্ছি এক টেবিল চামচ, কালো গোলমরিচ নিচ্ছি এক টেবিল চামচ, তেজপাতা নিচ্ছি দশটা, শুকনো মরিচ দশটা, এলাচ আর জিরা। এগুলো আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রোদে শুকা দিচ্ছি। দুই দিন শুকা দিলেই হবে। এরপরে আমি হালকা একটু ভেজে নেব, বেশি ভাজবো না, বেশি ভাজলে পুড়ে যাবে। এটা একটু ভেজে নিচ্ছি। এটা আমি ছয় মাস থেকে এক বছর খাবো, নষ্ট হবে না, স্মেলও ঠিক থাকবে। মাঝে মাঝে একটু রোদ দিতে হবে। এখন আমি সবগুলো অল্প অল্প করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল আমার গরম মসলা। সবাই আমার চ্যানেলটির পাশে থাকবেন, ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব সাবস্ক্রাইব।